তোরা হাস, সবাই হাস। গুড মর্নিং সকলকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Welcome to my channel with a fresh new blog. আজকে কত তারিখ? আজকে হচ্ছে 10 তারিখ, মানে 10ই জানুয়ারি, আর বার হচ্ছে শুক্রবার। এখন 11:30 মতো বাজে। আর এখন আমি কলেজে, অনেকদিন
কম বয়স।
পর একটা কলেজের ভিডিও দিচ্ছি। কালকেও এসেছিলাম কলেজে, বাট তাড়াহুড়োতে আর ভিডিওটা করা হয়নি। ভাবলাম আজকে অনেকদিন পর একটা কলেজের ভিডিও শেয়ার করি তোমাদের সাথে। এসছি বলতে ক্লাব, মানে আজকে কেউই নেই কলেজে স্টুডেন্ট। এসছি শুধু আমরা ইংলিশ, শুধু ইংলিশ ডিপার্টমেন্টের তিনজনে, আমি, নবমিতা আর দেবাশিস।
ওই স্যার দিয়েছে রে।
কারণ আমাদের প্র্যাকটিকামের কিছু কাজ আছে, সেগুলো স্যার বোঝাবেন, করাবেন, যেগুলো ইম্পর্টেন্ট আর কি। সেই জন্য আমাদের ডিসকাশনের জন্য স্যার আজকে ডেকেছেন, আমরা এসেছি। ওপরে এসে বসলাম, আমাদের ল্যাঙ্গুয়েজ ল্যাব এটা। তো আমরা ওপরে এসে বসলাম।
এটা শুধু লিখে দিয়েছে যে আর দেখে কি।
না, ওটা হয়তো একটা স্যাম্পল কপি, তাই না? ওপরে এসে জাস্ট এই বসলাম। আমাদের বিএড এর রুমে ডিএলএড এর ক্লাস হচ্ছে, সেজন্য আমরা এই ল্যাঙ্গুয়েজ ল্যাবের সামনে একটা বেঞ্চ বের করে এখানে বসলাম তিনজনে।
এটা স্টেজ,
স্যার এবার আসবেন, ক্লাস করাবেন, আপাতত এখানে ওয়েট করছি।
শান্তিনিকেতনের প্রাঙ্গণটা
কি বলছো? তোমাকে কি বলছি?
এটা আমাদেরকে রবীন্দ্রভারতীর প্রাঙ্গণ। এটা হচ্ছে একদম খোলামেলায় আমরা পড়াশোনা করি। বাইরে এদিকটা দেখা, ওদিকে মুরগির খোঁড়, এদিকে ফুল গাছ, ওদিকে রাস্তা, সামনে আবার ফুল গাছ আছে।
এখানে নিচে তো প্রচুর গাছ, আর এখানে আমরা পড়াশোনা করতে বসেছি। আহা হা হা হা, পড়াশোনা যেমন তেমন, শুধু দেখে দেখেই শেষ।
দেখে দেখে লিখেছি। তুই যে বিপ দিয়েছিস আগের দিন।
অনেকদিন পর তোমাদের আমাদের কলেজটা দেখাচ্ছি, প্রায় তো শেষের পথে, আর কয়েকটা মাস, তারপরে আর আসবো না কলেজে। বিএড কমপ্লিট, আদৌ হবে কি তার ঠিক নেই। এ ওই দেখ স্যার মনে হয় ওটা না। আর নিচে কত ফুল গাছ লাগানো হচ্ছে দেখো। গাছগুলো নষ্ট হয়ে গেছিলো, আবার নতুন করে কত সুন্দর সব ফুল হয়েছে দেখো। নিচে বাড়ি যাওয়ার সময় ভালো করে সুন্দর করে দেখাবো কত রকমের ফুল।
আর উনি হচ্ছে আমাদের নতুন মালি। আমাদের যে মালি ছিল উনি তো গত হয়েছেন বেশ কিছু মাস আগে, সেজন্য নতুন মালি নেওয়া হয়েছে আবার কলেজ থেকে। ওয়েট করছি স্যার আসবে কখন, ক্লাস হবে। আজকে স্যারের ক্লাসটা করে আমরা বাড়ি চলে যাব, কারণ আজকে আর এক্সট্রা কোনো ক্লাস নেই, শুধু আমাদের মেথডের ক্লাসই মেন দরকার, সেজন্য এসেছি। যদিও এই সেমিস্টারে আর অন্য কোনো জেনারেল পেপার নেই, শুধু মেথড পেপারই আছে। একটাই এক্সাম হবে, একটাই মেথডের ওপর। বাট আমাদের প্রচুর প্রচুর মানে অ্যাক্টিভিটি, হাতে কলমে প্রচুর কাজ করতে হবে। অনেক 64খানা খাতা বানাতে হবে, মানে হাতে লেখা খাতা, প্রচুর প্রচুর ঝামেলা।
হাতের লেখার খাতা,
হাতে লেখা,
একই ব্যাপার, হাতের লেখার খাতা।
আমি বলেছি হাতে লেখা, মানে আমি প্রিন্ট আউট না
তুই তো সেই তো লিখবো শুধু, বুঝতে পারছি।
আর কি। যাই হোক, ওই লিখতে তো হবে, কষ্ট করে বসে রাত জেগে দিন জেগে লিখতে তো হবে। লার্নিং ডিজাইন বানাতে হবে 61খানা, তার উপর প্র্যাকটিক্যাল আছে, ইন্টারনাল আছে, আবার অবজারভেশন খাতা আছে, সব মিলিয়ে টোটাল 64টা খাতা। ফাটবে গাইজ, ফাটবে,
পারবে তো?
সব ফাটবে। এটা আমাদের আপাতত থার্ড সেমিস্টার চলছে, বাট এখনো মজার বিষয় হচ্ছে আমরা ফার্স্ট সেমিস্টারের মার্কশিট হাতে পাইনি। Wow, nice nice. এই হচ্ছে বিএডের হাল, তাই তো? তুমি কিছু বলবে? ফার্স্ট জানুয়ারি কেমন কেটেছে? ভালো না?
পিকনিক করা হয়নি,
কেন?
কেউ ছিল না তাই।
বাট আমার ফার্স্ট জানুয়ারি সেরা কেটেছে, হেভি কেটেছে, কারণ আমি এখানেই ছিলাম না, আর কোথায় ছিলাম না ছিলাম সবটাই তো আস্তে আস্তে আসবে ভিডিও, সেই ভিডিওগুলো মজাদার ভিডিও, এডিটিং চলছে। অনেকদিন যাবৎ ভিডিও আপলোড করিনি ঠিক সেই কারণে, আমি যেখানে ছিলাম সেখানে কোনো নেটওয়ার্ক কিছুই ছিল না। তো সমস্ত আস্তে আস্তে ভিডিও আসবে, তোমরা কিন্তু অবশ্যই দেখতে থাকবে কোথায় ছিলাম এতদিন, কেন ভিডিও দিইনি, ফার্স্ট জানুয়ারি কেমন কেটেছে, সবটাই আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবে, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর যারা যারা নোটিফিকেশন বেল অন করোনি এখনো পর্যন্ত অবশ্যই কিন্তু করে দেবে, যাতে এই মজাদার ভিডিওগুলো নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। তো এখন ওয়েট করি স্যার আসুক, ক্লাস করব, তারপর আবার দেখা হচ্ছে। এইমাত্র আমাদের ক্লাস শেষ হলো, এখন বাজে কটা বাজে? 12টা 59, মানে একদম পাক্কা 1টা বাজে। তো আমাদের যে দাদা টোটোতে আসি তুফান দা, উনি দুদিনের জন্য দীঘায় বেড়াতে গেছে, যার জন্য আমাদের এমনি লোকাল টোটোতে আসতে হচ্ছে। বাট আমরা কালকে যে টোটো করে বাড়ি ফিরেছি তার নাম্বার নিয়ে নিয়েছিলাম, ওনাকেই বলেছি যে তুমি একটু আমাদেরকে আজকে দিয়ে যেও আর নিয়ে যেও। তো উনি আজকে আমাদের দিয়ে গেছে, আবার নিয়ে যাবেই উনি। তো বেরোনোর 10 মিনিট আগে ফোন করবো। আপাতত আমাদের আর কোনো কাজ নেই আজকে, এই পর্যন্ত ক্লাস শেষ হয়ে গেছে। টুকটাক নমিতা লাইব্রেরি বইটই জমা দেবে, একটু অফিসে যাবো, এই রুমটা বন্ধ করে চাবি দিতে।
তুই তোর মডেলটা দেখিয়ে আন, তোর মডেলটা।
আর এদিক সেদিক কিসে, হ্যাঁ তোমাদেরকে একটা জিনিস দেখাই। আমাদের যে ফার্স্ট সেমিস্টারের যে ফাইনাল এক্সটার্নাল ছিল, তার জন্য আমরা একটা মানে আমাদের টিএলএম লাগে, মানে বিএডের যে অ্যাক্সেসরিজগুলো লাগে, সেটা আমি একটা বানিয়েছি আমাদের ইংলিশ মেথডের ওপর। অ্যান্ড the happy Prince বলে একটা স্টোরি ছিল, শর্ট স্টোরি, শর্ট স্টোরি না, ওটা একটা স্টোরি ছিল। সেই স্টোরির বেসিসে আমি একটা মডেল বানিয়েছি। তো এটা খুব ভালো হয়েছে, এক্সটার্নাল ম্যামও বলেছেন, প্লাস আমাদের মেথড টিচারও বলেছেন। তোমাদেরকে একবার দেখাই যাবে, আমার তো পার্সোনালি খুব ভালো লেগেছে। দেখা,
তোমার বেজিটা ধর,
মানে টোটালটা আর কি বিভিন্ন জেমস জাম এগুলো সব দিয়ে তৈরি করা গোল্ডেন এটা বানিয়েছি। এই আমার নাম বড় বড় করে লিখে রেখে দিয়েছি। বাট আমাদের ল্যাবটা এখনও ঠিকঠাক করে ডেকোরেটেড হয়নি। এটা যেহেতু বেঙ্গলি ইংলিশ সব কিছু মিক্সড আপ আছে, এখানে সব বেঙ্গলির ছেলেমেয়েরা মডেল রেখেছে, আর এখানে সব আমরা ইংলিশের ছেলেমেয়েরা মডেল রেখেছি। ঠিকঠাক করে এখন গোছানো গাছানো নয় আর কি, আলাদা হয়ে যেতে পারে। তো দাঁড়িয়ে আছিস তাই বললাম। আর এটা হচ্ছে my own true ফ্যামিলির, এর ওপর আমি একটা চাট বানিয়েছি। হ্যাঁ, গাছ কাটছে, মেরে দিও না গাছেদের, গাছেরা রেগে গিয়ে একেবারে গলা টিপে ধরেছে। এই হচ্ছে ব্যাপার। নমিতা সেটা খুলে দাঁড়িয়ে আছে।
আমি অ্যাকচুয়ালি দেখিনি এটা ভালো করে, আমি দেখছি।
নমিতা এনেছে দুটো বিস্কিট, আর আমি আজকে এনেছি এটা একটা দারুণ জিনিস। এটা কি বানিয়েছি, এটা মানে লুচি নয়, একটু কচুরি টাইপের, বাট কি দিয়ে বানিয়েছি সেটা আমার চ্যানেলে আপলোড হবে, তোমরা দেখে নিও। আর তার সাথে আছে আলু কষা, আলুর দম। এরকম তাই চলে আয়, খাবো।
পরে বিজয়ের সময় ফুল বড়া পাওয়া যায় না, তার মতন মানে মশলাটা।
হ্যাঁ, একটা গোড়া তুলে নে,
এ ভাই সব করে দিয়েছে।
এটা তুলে নে না পুরোটা। এখন চলছে বিস্কিট, নমিতা এনেছে।
তুই জার্মান বেকারি খেতে যাবি?
এই বেকারিতে কেক পাওয়া যায় না, কিনতে
চ যাই চ।
হ্যাঁ, অনেক বেশি।
মানে বিক্রি করে ওরা।
যাইছ?
10 টাকা কেক কিনতে নিলে হেভি।
সবসময় ভিডিওতে বলেছি যে এখানে একটা বেকারি আছে, কখনো যাইনি বেকারিতে, যাওয়া হয়নি। আজকে ফাইনালি যাচ্ছি বেকারিতে, ঘুরবো, যদি কেক টেক ভালো লাগে কেক কিনবো। আমি, নবমিতা, দেবাশিস তিনজনে বিস্কুট খাওয়া দাওয়া হয়ে গেল টিফিন। এখন যে কেজি স্কুল আছে তার সামনে দিয়ে এখন যাচ্ছি। বাচ্চারা চিৎকার চেঁচামেচি করছে, খেলছে,
আওয়াজ আমি চিকেন চলবে খুলবে না,
যাই না।
ওপারটা চলবে, ওপারে দরজা খোলা। ওই যে জয়ন্তবাবু, জয়ন্তবাবু আবার কথা বললো কিরকম মতন।
কালকে কি জিজ্ঞেস করছিলে?
কালকে এসে আমাকে এমন প্রশ্ন করেছে আমার শুনে হাসি পেয়েছে।
কি কি বলছে?
বলছে বলে না আমার নাম মনে থাকে না, কি একটা ওর নাম আর মনে নেই, বলছে নাম
এখানে কি করছিস?
আমরা তো
কি খাই টিফিনে কি খাইছিস?
এ তারা আমি খেয়েছিলাম, এবার ইটা তাড়াতাড়ি পড়েছি গাছ করে এ খাবে।
সর্ষে, সর্ষে, সর্ষে খেতে এখনো ঠিকঠাক পরিপক্ত হয়নি।
এ সাইডে
পুচকেদের ছুটি হয়ে গেছে। এগুলো ওলকপি গাছ বসিয়েছে, শালগম।
এটা শালগম বলে না, এই বিশ্বজিৎ গিয়ে বলে শালগম তো দোকানে, সেটা কি?
এগুলো শালগম নয় তাহলে কি?
এটা বেগুনি টাইপের হয় না, পার্পল
শালগম তো
হ্যাঁ ওটাকে শালগম বলে,
কালার, ওটাই শালগম।
এই বন্ধ নাকি রে?
খোলা আছে।
মূলোর মতন যেটা কালার।
Sundarban German bakery. আচ্ছা,
ও বলি এ পাওয়া যাবে বেকার? এমনি কলেজে ছিলাম, কলেজের স্টুডেন্ট, কেক পাওয়া যাবে তো নাকি? খাবার জন্য এমনি ওখানে খাবো, নিয়ে যাবো। চলে নেবে এমনি 10 টাকার এরকম বা 5টা 10 টাকার এরকম কেকগুলো নেই?
কি কেক আছে কি? মানে কি কেক আছে কি একটু দেখবো।
জুতো খোল।
জুতো খুলে যাব? আচ্ছা।
তুই তো পড়েইছ।
আহ কি সুন্দর গন্ধ। দাঁড়াই ওখানে।
প্যাটিস রয়েছে, নিয়ে নি।
কত কেক, কত কেক বিক্রি হচ্ছে।
বিভিন্ন প্রকারের কেক।
এইটা 30। আর ছোটোটা বলতে ওই বাটিটা
হ্যাঁ ওটা 10 টাকা, বাদিকে কেউ
ওই বাটি কেক তিনটে নিয়ে আয়।
10টা তিনটে খাবো।
তিনটে নিয়ে নেবে।
ওটা 10 টাকা।
হ্যাঁ
হ্যাঁ ওই তিনটে, ওই কেকটা।
হ্যাঁ ওই দিয়ে দাও।
এই কেকটার দাম 30 টাকা।
সিস্টেম লাইট হয়েছে।
এখানে বানানো হচ্ছে ক্রিম প্যাটিস,
ওই
জার্মান বেকারি।
হ্যাঁ, আমার কাছে 20 টাকাই আছে। না তুই রাখ,
তুই স্ক্যানার রয়েছে, 10টা দিয়ে দে, আমি দিয়ে দিচ্ছি।
তুই ওকে দিয়ে দে, আমাকে দিতে হবে না।
ঠিক আছে,
হ্যাঁ
কলেজে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, কলেজে বলি দেখে আসি এখানে কিরকম রুটিন, মানে কেক টেক তৈরি হচ্ছে।
কোথায় বাড়ি?
এটা কে?
বাড়ি আমার কুমড়াপাড়ায়, দুজনে রাইট।
রাইদিঘি। তুমি এটা কি অংশুমান স্যারের কেউ হন?
না, এই আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার আছে না, মানে কেকের যে টোটাল আছে, উনি অ্যাকচুয়ালি ফরেনার, মানে বাঙালির মতো, কিন্তু উনি বাঙালিকে বিয়ে করেছেন।
হুম হুম।
আর ইনি হচ্ছেন জার্মানির বউ।
আচ্ছা, তার জন্য
উনি ফাউন্ডার মেন উদ্যোক্তা।
আচ্ছা আচ্ছা, নেই আর এখানে উনি নেই
না, উনি মারা গেছেন, উনি
মালা, গলায় মালা দিচ্ছি মানে বুঝতে পারছিস
এই কে রে?
না।
না।
আমার
ভগবান, এটা তো গলায় মালা দেওয়া রয়েছে,
বছর 4 বছর হয়ে গেল।
ও আচ্ছা, অনেকগুলো নে।
বহুত কিছু একটা।
আছে ওখানে তো খেয়েছেন, ওখানে খেয়ে দেখবেন।
ঠিক আছে,
চল
ওই দিকে গেছে।
ও
সুন্দরবন জার্মান বেকারি যে ফটোটা, সেই ফটোটা এই যে এটা
হয়ে যাচ্ছে।
এই যে 10 টাকা করে কেক, আমরা তিনটে নিলাম, একটা চেরি, একটা কাজু।
কাট,
বলছে খুব ভালো, বলছে অনেক জায়গায় খেয়েছেন, এখানে খেয়ে দেখুন, খেয়ে দেখা যাক। ওদিকে শুয়েছে দেখতে
তুই আয়, চল ওদিকে চল। আরে আমরা কলেজের দিকে যাই না,
মোটামুটি ভাই, এর থেকে মোটামুটি আমার ভালো লাগে না। তুই খেয়ে খা, আমি খাবো না, ওখানে চলে যাচ্ছি, সামনেই খাएंगे।
নেই খাएंगे বলে খেয়ে নিল একটুখানি।
ওটা ভাঙা ছিল, ব্যাগে পড়বে। চলো আমি কলেজের দিকে যাই। আরে ও খা, খেয়ে দেখুক কেরম খা।
আমার এখানে পাউরুটি বেশি, ফ্রুট ফ্লেভারটা আছে, আর ড্রাই ফ্রুটস ওপরে শুধু দিয়েছি, ভিতরে।
আর কিছু নেই ভাই, কোনো কোনো ঘি ফ্লেভার এবার ভেতরে যেন। তোরা হাঁস, সবাই হাঁস। বল তোদের নাম বল একটু, এক এক করে বল, আমি কি বুঝতে পারবো? প্রথম থেকে এই ধার থেকে বলে বলে যা। বল তোর নাম বল। কেয়া। বল তুই বল, জোরে বল, শুনতে পাইনি।
দেবলীনা।
আচ্ছা, তারপরে তোমার নাম? ও বাবা, তারপরে বলো।
স্বপ্না প্রামাণিক।
স্বপ্না। তারপরে
মানে লেখা
ও তুমি অর্চিতা।
অর্চিতা।
তোমরা সব ভালো আছো?